শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা ৪২তম, ৪৩তম ও ৪৪তম। কৃষি, গাভী পালন এবং দুগ্ধ উৎপাদন ও বাণিজ্য হল বৈশ্য গুণাবলী সম্পন্ন মানুষের স্বাভাবিক কাজ। পরিশুদ্ধতার গুণসম্পন্ন মানুষের শ্রম ও সেবা শূদ্রের স্বাভাবিক কাজ।
শমোদমস্তপঃ শৌচং ক্ষান্তিরার্জবমেব চ।
জ্ঞানং বিজ্ঞানমাস্তিক্যং ব্রহ্মকর্ম স্বভাবজম। শম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য এগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। সাত্ত্বিক গুণাবলীতে সম্পন্ন ব্যক্তিদের বলা হয় ব্রাহ্মণ। তাদের প্রধান দায়িত্ব হল তপস্যা করা, চিত্তশুদ্ধির অনুশীলন করা, ভক্তি করা এবং তাদের আদর্শে অন্যদের উদ্বুদ্ধ করা। তাই তাদের মধ্যে সহনশীলতা, নম্রতা এবং আধ্যাত্মিক মনোভাব অবশ্যই থাকা প্রয়োজন।
তারা নিজেদের এবং অন্যান্য শ্রেণীর জন্য বৈদিক আচার আচরণ পালন করবে। তাদের স্বভাব হবে জ্ঞানের প্রতি আকৃষ্ট হওয়া, তার নিজের শিক্ষা ও জ্ঞান অন্যদের মধ্যে বিতরণ করা, নিজেদের মধ্যে ভাগাভাগি হবে তার স্বভাব সিদ্ধ কাজ।
তারা নিজেরা রাজ্যের প্রশাসনিক কাজে অংশগ্রহণ না করলেও কর্মকর্তাদের নির্দেশ ও পরামর্শ দিতে পারেন। যেহেতু তারা ধর্মগ্রন্থের জ্ঞানের অধিকারী, তাই সামাজিক ও রাজনৈতিক বিষয়ে তাদের দেওয়া মতামত সমাজের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শৌর্যং তেজো ধীর্তির্দাক্ষং যুদ্ধে চাপ্যপলায়নম দানমীশ্বর ভাবশ্চ ক্ষাত্রং কর্ম স্বভাবজম। শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসন ক্ষমতা এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। ক্ষত্রিয় হয় তারা যাদের মধ্যে শতগুণের সাথে রজগুণও প্রাধান্য পাবে। এই গুণগুলো তাকে একজন শাসক, বীর, নির্ভীক, নেতা ও দানশীল করে তুলবে। তাদের গুণাবলী সামরিক এবং নেতৃত্বের ভূমিকার জন্য উপযুক্ত হবে।
তারা দেশের শাসনকারী একজন প্রজাপালক নিষ্ঠাবান শাসক তৈরি হবে। তারা সর্বদা অনুভব করে যে অন্যান্য বিদ্বান ও পণ্ডিত ব্যক্তিগণ কখনো ব্রাহ্মণদের মতো পবিত্র নয়, তাই তারা সর্বদা ব্রাহ্মণদের সম্মান করতেন এবং আদর্শগত, আধ্যাত্মিক এবং নীতিগত বিষয়ে তাদের কাছ থেকে পরামর্শ চাইতেন। কৃষি গোরক্ষা বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যাত্মকং কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। কৃষি, গোরক্ষা ও বাণিজ্য এই কয়েকটি বৈশ্যর স্বভাবজাত কর্ম এবং পরিচর্যা ও পরিশ্রম কর্ম শূদ্রের স্বভাবজাত। বৈশ্যদের মধ্যে রজগুণ ও তমগুণের মিশ্রিত ভাব পাওয়া যায়, তাই তারা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করা এবং উৎপাদন, বাণিজ্য ও কৃষির মাধ্যমে সম্পদ অর্জনে আগ্রহী থাকত। তারা দেশের অর্থনীতিকে বৃদ্ধি করত এবং অন্যান্য শ্রেণীর জন্য কর্মসংস্থান সৃষ্টি করা তাদের কর্তব্য। তারা তাদের সম্পদ সমাজের বঞ্চিত মানুষের কল্যাণে পুণ্য ও দাতব্য কাজে সহায়তা করবে। সমাজে আর্থিক উন্নতি এবং সমাজে অন্ন, বস্ত্র ও বাসস্থান যোগানের জন্য গুরুত্বপূর্ণ কর্তব্য পালন করবে। কৃষি, গাভী পালন এবং দুগ্ধ উৎপাদন ও বাণিজ্য হল বৈশ্য গুণাবলী সম্পন্ন মানুষের স্বাভাবিক কাজ।
শূদ্র তারাই একমাত্র যাদের মধ্যে তমগুণের প্রাধান্য থাকে। পরিশুদ্ধতার গুণসম্পন্ন মানুষের শ্রম ও সেবা স্বাভাবিক কাজ। তারা পাণ্ডিত্য অর্জন এবং প্রশাসনিক কাজ বা ব্যবসায়িক উদ্যোগে আগ্রহী থাকা তাদের কর্তব্যের মধ্যে নয়। তারা দেশ সেবা বা সমাজ সেবার মতো সেবামূলক কাজগুলি নিষ্ঠার সাথে পালন করবে।